হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আমি শ্রাবন্তী আবারও চলে আসলাম তোমাদের সাথে আমার জাপানের প্রেগনেন্ট লাইফের আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে না সকালটা খুব সুন্দর, খুব সুন্দর হাওয়া উঠেছে। গরমকালের এই ফুল গাছগুলো আমাকে এখনও ফুল দিয়ে যাচ্ছে। শীত কিন্তু জাপানে ভালোই পড়েছে। এত সুন্দর রোদ উঠলেও একটু একটু আবার হাওয়াও দিয়েছে। তবে ঠিক আছে, শীতকালে তো এই ঠান্ডা হাওয়া দেবেই। আর আমাদের এখানে তো এমন ঠান্ডা হাওয়া সবসময়ই দেয় শীতে, তোমাদের তো কবে থেকেই আমি বলছি। দেখো এইখানে আমি একদম রেডি হয়ে গেছি। ও আমাকে যে নতুন সোয়েটারটা এনে দিয়েছিল সেই সোয়েটারটা পরে এখন আমরা দুজনে বেরিয়ে পড়ছি, যাব একটু টুকটাক শপিং করতে। তোমরা তো সবাই জানো আমি প্রেগনেন্ট আর শীত জাপানে পড়া শুরু হয়ে গেছে, তাই গেল বছরের কিছু শীতের জিনিস এবছর আমার হচ্ছে না, তাই কয়েকটা এই টুকটাক শীতের জিনিসই কিনতে যাব। আজকে হাওয়া যেমন দিয়েছে, ওয়েদার যেমন পরিষ্কার, তেমনই আকাশটা এত সুন্দর মেঘে ছেয়ে গেছে না, সাদা মেঘে খুব ভালো লাগছে। জাপানে না ওয়েদার পরিষ্কার থাকলে এমন ধরনের সাদা পেঁজা তুলোর মতো মেঘ সারা বছরই প্রায় দেখতে পাওয়া যায়। আর আমাদের নেইবারের এই ছোট্ট বাগানটায় এত ফুল ফুটে থাকে না, খুব ভালো লাগে। আগের দিনের মতো আমি এখানে আমাদের যে লোকাল ট্যাক্সিগুলো আছে সেইগুলোই আমি বুকিং করে রেখেছিলাম। আর দেখো ট্যাক্সি স্ট্যান্ডের সামনে ট্যাক্সিটা চলেও এসেছে। এই ট্যাক্সিগুলো বয়স্ক এবং প্রেগনেন্ট মহিলার পাশাপাশি কিন্তু সবাই ইউজ করতে পারবে। আমাদের এই তামামুরা ছোট্ট শহরটার মধ্যে যাতায়াতের জন্য খুবই কম পয়সায় মাত্র দুশো ইয়েনে এই ট্যাক্সি সার্ভিসটা চালু হওয়াতে না সবার খুব সুবিধা হয়েছে। বিশেষত আমাদের মতো মানুষ যাদের পার্সোনাল কার নেই তাদের তো ভীষণ সুবিধা হয়েছে। আর এই যে দেখো আমাদের লোকালিটিটা, জাপানে কিন্তু সব বাড়ি ঘরই কাঠের তৈরি। যত বাড়ি দেখছো না এগুলো কিন্তু সব কাঠের তৈরি। বাইরে থেকে দেখলে মনেই হবে না, ভেতর থেকে দেখলেও না সহজে বোঝা যায় না যে এত সুন্দর সুন্দর দোতলা তিনতলা বাড়িগুলো সব কাঠের তৈরি বাড়ি দাঁড়িয়ে রয়েছে। জাপান প্রচণ্ড ভূমিকম্প প্রবল দেশ, এটা তো আমরা সবাই জানি, তার জন্যই কিন্তু এই ধরনের কাঠের বাড়িগুলো বানানো। আর অনেক ভূমিকম্প হলেও সহজে কিন্তু এই কাঠের বাড়িগুলো ভেঙে পড়ে না, যদি না খুবই মাত্রাতিরিক্ত ভূমিকম্প হয়। যেতে যেতে একটা জায়গায় দেখলাম বেশ সুন্দর কয়েকটা কসমস ফুটে রয়েছে একটা মাঠ মতো জুড়ে, বেশ সুন্দর লাগছিল। এইবার তো কসমসের সিজন আমি বাড়ি থেকেই বেরোতে পারিনি। তো এই যে আমি চলে এসেছি সীমামুরার সামনে। যেহেতু আমি ট্যাক্সি করে এসেছি তাই আমি একদমই দশ মিনিটেরও কম সময় পৌঁছে গেছি। আর ও তো সাইকেলে আসবে, তাই ওর একটুখানি সময় লাগবে। আর বাইরে তো একটু হাওয়াও দিয়েছে। সীমামুরা দোকানটার কথা তোমাদেরকে আমি এর আগেও অনেক ভ্লগে দেখিয়েছি। সীমামুরা হলো জাপানের সব থেকে চিপেস্ট একটা স্টোর, যেখানে কিন্তু ক্লদিং থেকে শুরু করে অ্যাক্সেসরিজ, ফুটওয়্যার, এবং ঘরের বেডিংপত্র সব ধরনের জিনিস পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। প্রাইস রিজনেবল বলে যে কোয়ালিটি খারাপ তা কিন্তু নয়, কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। শুধু ফরেনারদের কাছে নয়, জাপানিজদের কাছেও কিন্তু সীমামুরা এই স্টোর বা ব্র্যান্ডটা খুবই জনপ্রিয়। তারাও কিন্তু এই দোকান থেকে শপিং করতে খুবই পছন্দ করে। যদি শপিংয়ের প্রসঙ্গ আসে, একদমই নিঃসন্দেহে জাপানিজ এবং ফরেনার সবারই প্রথম অপশন হিসেবে কিন্তু এই সীমামুরাটা হাতে থাকেই থাকে। আমরাও টুকটাক অনেক শপিং এই সীমামুরা থেকে করে থাকি, যদিও বেশিরভাগ ক্লদিং শপিং আমরা জিউ থেকে কিনি। তোমরা আমার অনেক ভ্লগেই দেখেছো আমরা বেশিরভাগ ক্লদিং জিউ থেকে কিনি। তবে যখন জিউতেও কোনো কিছু পছন্দ হয় না তখন আমরা সীমামুরায় চলে আসি। আর সীমামুরা থেকেও কিন্তু আমি সব কিছুই প্রায় কিনেছি। এখানে ফুটওয়্যারও আমি কিনেছি, গরমের সময় স্লিপার নিয়ে গেছি আমি দুজোড়া। এসে বেশ আমার একজোড়া ফুটওয়্যার পছন্দ হয়েছিল, বেশ সুন্দর পিঙ্কিশ একটা ফুটওয়্যার, কিন্তু আমার সাইজে ছিল না। এখানে কালেকশন না খুবই সুন্দর আর ইউনিক, যেগুলো অন্যান্য জায়গাতে পাওয়া যায় না। যেমন সুন্দর এই বাচ্চাদের বুটগুলো কত স্টাইলিশ লাগছে, বেশ ভালোও লাগছে। তো শীত যেহেতু পড়ে গেছে, সব শীতের জিনিসপত্র উঠেছে, মাফলার, তারপর টুপি, হ্যান্ড গ্লাভস, স্কার্ফ। তবে এইসব জিনিস আমার আর লাগবে না, যেসব জিনিস আর লাগে না সেইগুলো কিনে না ঘর ভরে কোনো লাভ হয় না, যেইগুলো লাগবে সেইগুলো কিনতেই এসেছি। তো আমি এখানে দেখলাম বেশ সুন্দর না এই লো মেলা প্যান্টগুলো বিক্রি হচ্ছে খুবই কম দামে। ওই ধরো ট্যাক্স নিয়ে হাজার ইয়েনের কাছাকাছি হয়তো পড়বে, এক্স্যাক্টলি প্রাইসটা না আমার ঠিক মনে নেই। এসেই এইটা না আমার খুব পছন্দ হয়ে গেছিলো, তাই সাইজ মিলিয়ে দেখছিলাম। আর আমার জাপানে যেটা সবথেকে ভালো লাগে বললে তোমরা বিশ্বাস করবে না, এইখানে মুজোর কালেকশন আমার ভীষণ ভালো লাগে। সব জায়গাতেই দাইসো বলো বা সীমামুরা বলো, এত সুন্দর সুন্দর কিউট কিউট মুজোর কালেকশন থাকে, আমার খুব ভালো লাগে। আর এইখানে দেখো চলে এসেছি আমি, আমি না শিনচ্যানের খুব বড্ড বড় ফ্যান। তো এখানে শিনচ্যান থিমের বেশ কয়েকটা ভারী ভারী শীতের জামা পাওয়া যাচ্ছিল, সেইগুলোই আমি দেখছিলাম। তো এরপর না একটা সাদা হুডিও বেশ সুন্দর লাগলো, একদমই ছিমছাম, বেশ সাদা না ঘিয়া টাইপের কালারটা, বেশ ভারী মানে গরম, প্লাস একটু ঢিলাও আছে, যেইটা সারা শীত জুড়ে আমি পরতে পারবো, প্লাস এই প্রেগনেন্সিতেও আমাকে খুব হেল্প করবে। তো তোমাদেরকে বলেই দিই, এইটা কিন্তু আমি কিনেছি, তো এটা ভীষণ সুন্দর। বাড়ি গিয়ে ভালো করে তোমাদেরকে দেখাবো যে এইটা একদম প্রপার কেমন দেখতে। নানান ধরনের কার্টুন থিমের জামা কাপড় আমি এই সীমামুরাতেই পাই। আর যেই জিনিসটা আমার খুবই পছন্দ, সে আমাকে বাচ্চা বলো আর যাই বলো, আমার এখনও কার্টুন থিমের জিনিসপত্রই বেশি পছন্দ হয়, যেটা আমি সীমামুরা ছাড়া কোথাও পাই না। তাই এই ধরনের থিমের জামা কাপড় কিনতে হলেই আমি সব টান চলে আসি একদম সীমামুরাতে। আর এইখানে ওমেন্স ওয়্যার, মেন্স ওয়্যার, তারপর বয়স্কদের জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড় সবই কিন্তু পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর কালেকশন, আর প্রাইসেও অনেক কম। বেশ সুন্দর সুন্দর জ্যাকেটও উঠেছে দেখলাম, প্রাইসও তুলনামূলকভাবে জিউ বা ইউনিক্লোর থেকে কম, আর কোয়ালিটিতেও কিন্তু খারাপ না, বেশ ভালোই। দেখো টুকটাক কিন্তু প্রত্যেকটা সেকশনে মানুষজন দেখতে পাওয়াই যায় একদম। শীতের জিনিসপত্রে তো একদম সব ভরে গেছে, যা দেখি তাই নিতে মন চায়। যেমন এই সুন্দর কার্ডিগান বলো বা সোয়েটার বলো, যেটাই ফারের এত সুন্দর লাগছিল, কালারটাও এত সুন্দর, এত ক্লাসি, ডিজাইনটাও খুব সুন্দর। তবে ঘরে এত জিনিস আছে শীতের, তাই বেকার ভাবলাম নিয়ে জমিয়ে লাভ নেই, তাই আর আমি ওটার প্রাইসটাও দেখিনি। তো আমার যা যা নেওয়ার ছিল এখানে আমি একদম নিয়ে ফেলেছি। এখন আর বেশি দেরি করব না, বিলিংটা করে ফেলবো। বিলিং করতে যাব, তাও দেখো এদিক ওদিক আমি ঘুরে তাকাচ্ছি যে আরও কোনো ভালো কিছু পাই নাকি। আমরা মেয়েরা মনে হয় এইরকমই হই, খুবই কম মেয়ে আছে মনে হয় যে যারা শপিং করতে পছন্দ করে না। একশো জনের মধ্যে নিরানব্বই জনই মনে হয় আমরা শপিং করতে খুব ভালোবাসি। তো এখানে না আমি আর একজন জাপানিজ লোক একটু অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে গেছিলাম, মানে দুজনই একসাথে গিয়ে কাউন্টারে দাঁড়িয়েছিলাম। তো আমি ওনাকে আগে ছেড়ে দিলাম, উনি যেহেতু একটু বয়স্ক পার্সন ছিল, তো আমি তারপর ওনার পেছনে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। এখানে বেশিক্ষণ ওয়েট করতে হয় না, একটা কাউন্টার বন্ধ থাকলে যদি মানুষজন ভিড় হয়ে থাকে সাথে সাথে কিন্তু স্টাফরা চলে আসে তাদের অন্যান্য কাজ ছেড়ে আগে কাস্টমার হ্যান্ডেল করতে। জাপানের যে কোনো জায়গায় কিন্তু কাস্টমার পরিষেবা খুবই ভালো, সে তুমি জাপানিজ হও আর ফরেনার হও, যে কোনো জায়গায় যাও না কেন তোমাদেরকে কিন্তু খুব সুন্দরভাবে ট্রিট করবে। আর কোনো জিনিস বুঝতে না পারলে এত সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেবে, সর্বোচ্চ চেষ্টা করবে যাতে তুমি সব কিছু বুঝতে পারো, বুঝে যাতে তুমি কেনাকাটি করতে পারো, তোমার যাতে কোনো অসুবিধা না হয়। শুধু যে কেনাকাটির ক্ষেত্রে তা নয়, যে কোনো প্রতিষ্ঠান যেরকম ব্যাংক বলো, স্কুল বলো, কোচিং ক্লাস বলো, সব জায়গাতেই একটা কাস্টমারকে এরা এত যে ভ্যালিউ দেয়, রেসপেক্ট দেয়, সত্যি এইটা দেখে আমি জাপানে খুবই অবাক হয়েছিলাম। আর এই জিনিসটাও জাপানের আমার খুব খুব খুবই ভালো লাগে। দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট, কিনতে আসি না একটা দুটো জিনিস, আর কেনা হয়ে যায় অনেক জিনিস। বাড়ি থেকে ঠিক করে এসেছিলাম একটা জিনিসই কিনবো বা বেশি জোর হলে দুটো জিনিস, কিন্তু কিনে নিয়েছি অনেক কিছু। চলো তাহলে বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আমি আবারও ট্যাক্সিটা বুকিং করেই রেখেছিলাম বিলিং করার কিছুক্ষণ আগে। তো ট্যাক্সি বুকিং করলে পনেরো মিনিটের মধ্যেই ট্যাক্সি চলে আসে ট্যাক্সি স্ট্যান্ডে। তো আমার ট্যাক্সি চলে এসেছিলো আর আমিও বাড়ি চলে এসেছিলাম। আর ওইদিকে ও ওইখান থেকে যাবে অন্য কিছু কিনতে, মানে সুপার মার্কেটে কিছু কেনাকাটি করার আছে। ও বললো ওইগুলো কাজ সেরে তারপরে বাড়ি ফিরবে। আমি আর বেকার বেকার ওর সাথে সুপার মার্কেট গেলাম না, বেকার এত সময় ঘুরে কোনো লাভ নেই, তাই আমি বাড়ি চলে এসেছি। আর তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে আমি এই হুডিটা নিয়েছি, এই হুডিটা এত সুন্দর, এটাও কিন্তু কার্টুন থিমের। দেখো এইটা না টুপিটা আমার এত সুন্দর লাগছিল, এত কিউট লাগছিল, আমি এটা না কিনে থাকতেই পারিনি। এটা ওই উনিশশো সামথিং ইয়েন পড়েছে, মানে ধরো যদি দু হাজার ইয়েনই যদি ধরে থাকো এই হুডিটার দাম, ইন্ডিয়ান প্রাইসে এটার দাম পড়েছে এক হাজার টাকার মতো। ইন্ডিয়ান মানিতে একটু বেশি মনে হলেও জাপানের প্রাইস হিসেবে ঠিকই আছে।
আর কিনেছিলাম দুটো প্যান্ট, ওই একটা লোমেলা প্যান্ট কিনেছিলাম আর একটা কালো ঢিলা প্যান্ট কিনেছিলাম, এটারও ভেতরে লোম দেওয়া আছে যাতে করে আমি ডক্টরের কাছে যেতে পারি। আর একটা ফুল হাতা গেঞ্জি কিনেছিলাম। তো এই ছিল আজকের কেনাকাটি, আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে সাপোর্ট করো।